আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা ওয়ানিয়াস থেকে। তো আজকে কিন্তু আমরা দারুণ কিছু জয়পুরি দেখব ভিউয়ার্স। এখানে কিন্তু জয়পুরি কটন ড্রেস এবং লনের কিন্তু একেবারে বিরাট সমাহার এবং একেবারে হোলসেল প্রাইসে পাবেন। তো চলুন, আমাদের সাথে আছে সাইমন, আমাদের কাছে খুলে দেখাচ্ছে এক এক করে প্রত্যেকটা ডিজাইন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন, শেষ পর্যন্ত দেখা লাগবে। তো আমাদের জয়পুরিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম 100% অথেন্টিক বাংলাদেশি জয়পুরি। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম বিরাট সাইজের কাপড় থাকবে, দেখতেই পাচ্ছেন একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একদম ফ্রি সাইজের কাপড় দেওয়ার। এটা হচ্ছে সালোয়ার, একটু ধরো, দাঁড়া একটু ধরে ড্রেসের সাইজটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে ড্রেসের লম্বা সাইজটা, হ্যাঁ। আর এটা হচ্ছে সালোয়ারটা, একটু ঘুরাও, একটু ঘুরাও, সালোয়ার কাপড়টা যে কিভাবে দেয়া আছে একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর। তো চলুন এবার ওড়নাটা দেখছি ভিউয়ার্স। এটার ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না, একেবারে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না পাচ্ছেন এবং ওড়নাটা আঁচল করা। তো এটার ভিতরে আমরা কালার পাচ্ছি টোটাল 5টা কালার। যে 5টা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা কালার থাকবে ইয়েলো, আর আরও একটি কালার আছে, এটা থাকবে হচ্ছে গ্রিন। এই কালারটা দেখুন মাশাআল্লাহ, সবগুলো কালারই কিন্তু খুব ফাটাফাটি কালার। ভিউয়ার্স, স্ক্রিনশট হবে, হোলসেল প্রাইস মাত্র 850 টাকায় পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরিগুলো, কালার কস 100% গ্যারান্টি থাকছে। ভিউয়ার্স, এটা আরও একটি সুন্দর চমৎকার একটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই প্রিন্টটা দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট দেখেছেন। এটা সালোয়ারের প্রিন্টটা একটু দেখাতো, সালোয়ার প্রিন্টটা অল্প একটু ঘোরায় দেখা। এই যে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারের প্রিন্টটা, এবং এটার সাথে যেটা ওড়নাটা আছে, ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই বড় একটা ওড়না থাকবে মাশাআল্লাহ। ও মাই গড, কত সুন্দর এটা দেখুন, এটার ওড়নাটা কত বড়। তো ভিউয়ার্স, এই হচ্ছে টোটাল ভিউটা। প্রাইস ছিল 850 টাকা হোলসেল প্রাইস। এই যে এটা দেখুন, এটা হচ্ছে এটার ভিতরে একটা অন্য প্রিন্ট, এটা ব্ল্যাকের একটা একটু খুলে দেখাই আপনাদেরকে, এটাই খুলে দেখাই ভিউয়ার্স। এই প্রিন্টটা দেখুন, ব্ল্যাকের একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি মাশাআল্লাহ। প্রিন্ট কিন্তু ভিউয়ার্স দেখার মতো। এটা সালোয়ারটা একটু দেখা দাও, এই যে এটা থাকবে এটার সালোয়ারটা, ওকে। এটার ওড়নাটা আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি, দেখুন ওড়নাগুলো কত বড় ওড়না, মাই গড, অনেক বড় এবং অনেক সুন্দর একটা ওড়না। 850 হলেই নিয়ে নিতে পারবেন প্রতিটি ড্রেস। ভিউয়ার্স, এই যে এটা দেখুন, এই প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ। এটার একটু সালোয়ারের প্রিন্টটা একটু দেখা দাও। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। ওড়নাটা একটু খোলো, ওড়নাগুলো কিন্তু সবগুলো বড় এবং নামাজি ওড়না থাকবে, ওকে। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব দেখার মতো জিনিস থাকবে। এই যে এটা প্রাইস থাকছে 850, কালার থাকছে এটার ভিতরে 4টা কালার। এই যে এই কালারটা দেখুন মাশাআল্লাহ, এটা দেখুন অরেঞ্জ কালার, এটা দেখুন পেস্ট কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে আরও একটি নতুন প্রিন্ট। ও মাই গড, কত সুন্দর। এটা সালোয়ারটা একটু দেখাই দিও, সালোয়ারের প্রিন্টটা। এই যে এটা থাকবে সালোয়ারের প্রিন্টটা। ওড়নাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাগুলো সবগুলো কিন্তু আমি বারবার বলছি একেবারে পাঁচ হাত আছে, আপনারা দরকার হয় ডেলিভারি ম্যানের সামনে মেপে নেবেন, আর যারা শপে আসবেন তারা তো দেখেই নেবেন, কোনো চিন্তা নেই। দেখেছেন কত সুন্দর ওড়না। এটার কালার কি কি পাচ্ছেন একটু দেখাই দিই। প্রত্যেকটা প্যাটেল জয়পুরি। ও ওয়াও, কালার দেখুন ভিউয়ার্স, চোখ ধাঁধানো সব কালার। প্রাইস ছিল 850 টাকা করে মাত্র, স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিউয়ার্স, এইটা দেখুন, এটা হচ্ছে আরও একটি নতুন প্রিন্ট। এটা সালোয়ারের প্রিন্টটা দেখায় দাও। এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। ওড়নাটা একটু দেখাচ্ছি। এই ড্রেসের ওড়নাটা থাকবে হচ্ছে এই যে ওড়নাটা খুব সুন্দর এবং খুবই বড় একটা ওড়না, এবং এটা কিন্তু ভিতরে কিন্তু যে আফসান প্রিন্ট করা আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আফসান প্রিন্ট করা আছে। ওকে, তো চলুন এটার কালারগুলো একটু দেখাই দিই। এই ওয়াও, কি সুন্দর কালার দেখুন, অরেঞ্জ। মানে কোনোটা কালার কোনোটা কালার থেকে কম না। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। 850 টাকা, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। ইস্টার্ন মল্লিকা আমাদের তিনটি শোরুম, 1-এর 16, 1-এর 61 এবং 1-এর 73। যে কোনো শোরুমে কিন্তু ভিজিট করলে প্রতিটি কালেকশন আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।